এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। একটু আবেশে এ মনটা ভরি, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। একটু আবেশে এ মনটা ভরি, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি। অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি। গল্পটা বড় নয়, কথা খুব অল্প, তোমাকে আমি ভালোবেসেছি। অন্তরে ফোটা ফুল নাম ভালোবাসা, তোমাকে দিতে আমি এসেছি। সুখের সোহাগে আমি যে মরি, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। একটু আবেশে এ মনটা ভরি, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। আশেপাশে কেউ নাই, জায়গাটা নির্জন, এ বুকের মাঝে তুমি আসো না। মিলনের এই ক্ষণ লাগে বড় মধুময়, প্রেমেরই স্রোতে আজ ভাসো না। আশেপাশে কেউ নাই, জায়গাটা নির্জন, এ বুকের মাঝে তুমি আসো না। মিলনের এই ক্ষণ লাগে বড় মধুময়, প্রেমেরই স্রোতে আজ ভাসো না। তুমি যে আমার আশারি আলো, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি। একটু আবেশে এ মনটা ভরি, এ মধু জোছনায় এ মন শুধু চায় এসো না দুজনে আজ গল্প করি।